আজকাল সমাজে পরকীয়া অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। মানুষ বলে বা ভাবে যে পরকীয়াটা একটা ফ্যাশন হয়ে গেছে। এটা বলতে চায় যে নারী চরিত্র খারাপ। কিন্তু একটা কথা চিন্তা করে দেখেছো, পরকীয়াটা কেন এত বেড়েছে? কেন একটা মেয়ে তার স্বামী থাকা সত্ত্বেও অন্য কাউকে ভালোবেসে ফেলে? অনেকেই বলে এটা একটা শারীরিক চাহিদা কিংবা মোহ, কিন্তু না, অনেক ক্ষেত্রে দেখা গেছে এমন অনেক বিবাহিত স্ত্রী যার স্বামীর প্রচুর টাকা আছে, যার স্বামী প্রচুর সুন্দর দেখতে, কিন্তু তার থেকেও একটা গরিব কিংবা খারাপ ছেলেকে, মানে খারাপ দেখতে ছেলেকে নিয়ে পালিয়ে গেছে বা চলে গেছে। সব ক্ষেত্রে কিন্তু এটা খারাপ না। মনে করো কোনো স্ত্রীর স্বামী বাইরে আছে, অনেকেই বলে যে বাইরে থেকে এত খাটছে, এত কষ্ট করছে, তারপরেও দেখো বউটা অন্য কারোর সঙ্গে পরকীয়া করে চলে গেছে। কেন যায় বলো? সবসময় কি মেয়েদের দোষ থাকে? না, দোষটা পুরুষের থাকে। আমি 100% শিওর, কোনো স্বামী যদি তার স্ত্রীকে প্রপার টাইম দেয়, জরুরি না যে তাকে বাড়িতে ঘন ঘন আসতে হবে বা সে আসতে পারছে না তাই, এমন জরুরি না। টাইম দাও, তার খোঁজ নাও, দূরে আছো তার থেকে, শুধু টাকা পয়সা পাঠালেই কি সব হয়ে যায়? ভালোবাসা দূর থেকেও দেয়া যায়, দূর থেকেও তাকে ফিল করানো যায় আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে চাই। যদি কোনো মেয়েকে তার স্বামী প্রপারলি প্রোটেক্ট করে, দূর থেকেও করা যায়। যদি বলো কেন? তার খোঁজখবর নেওয়া, তার ভালো মন্দর খেয়াল রাখা, তাকে ভালো ভালো কথা বলা, ভালোবাসা দেয়া। I am sure যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর ঠিক মতন খোঁজ খবর নেয়, তার সুখ দুঃখগুলো শোনে, তার কথাগুলো যদি মন দিয়ে শোনে, তাকে যদি টাইম দেয়, তবে 1-2 বছর কেন, 10 বছরও যদি তার স্ত্রীর থেকে সে দূরে থাকে, সে মেয়েটা অন্য কোনো পুরুষের কাছে যাবে না। সব সময় টাকা পয়সা বা শারীরিক চাহিদার জন্য মেয়েরা পরকীয়া করে না, আর সব মেয়েরা করে না। হ্যাঁ, কিছু আছে হয়তো তাদের স্বভাব, কিন্তু এখন সমাজে অতিরিক্ত এই জিনিসটা বেড়ে গেছে, শুধুমাত্র টাইমের অভাব, সময় দেওয়ার অভাব। আমি বলি, আজকে যদি কোনো নারী খারাপ হয় তো তার দোষ তার হাজবেন্ডের, তার স্বামী। যদি বলো কেন? কারণ সে যদি ভালোবেসে রাখতে চায়, কেন থাকবে না বলো আমাকে?
তাই নারীকে দোষ দেওয়ার আগে পুরুষরা একবার ভেবে দেখো যে দোষটা কি সত্যি সত্যি সম্পূর্ণটা নারীর, তাদের কি কোনো দোষ নেই? তাই কে কোথায় কি করছে বা কি হবে সেটা চিন্তা না করে নিজের পার্টনারকে সময় দিন, তাকে সম্মান করুন, ভালোবাসুন, তাকে অনুভব করান যে দূরে আছো তাই কি, সে সবসময় তোমার পাশে আছে। যদি এটা অনুভব করাতে পারো, I am sure কোনো স্ত্রী তার স্বামীকে ছেড়ে কোথাও যাবে না, তারই হয়ে থাকবে। ঠিক বললাম কি না?